Good morning. রবিবারের সকাল, আর রবিবারের সকালে এত সুন্দর ওয়েদার মানে তো বুঝতেই পারছো, কারণ যেই লেভেলের গরম পড়েছিল, বাট রেমাল আসছে, সাইক্লোন আসছে, তো সবাই খুব সাবধানে থাকো, এটাই বলার। বাংলাদেশ থেকে যারা যারা ব্লগ দেখো, যারা যারা ভিডিও দেখো, বা সুন্দরবন ওইসব এরিয়া থেকে যারা যারা ব্লগ দেখো, বা কলকাতার যারা, বেসিক্যালি কলকাতাতে বলছে নাইন এইটি এইটি থেকে নাইনটি কিলোমিটার বেগে ঝড় বইবে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। আর মেন এটা যাচ্ছে বাংলাদেশে, যা লাস্ট আপডেট পেলাম মৌসম ভবন থেকে, বাংলাদেশের সুন্দরবন এরিয়া হয়ে যাবে জিনিসটা। সো ওখানে যারা যারা থাকো প্লিজ খুব সাবধানে থাকো। প্রে করবো যেন কারোর কোনো ক্ষতি না হয়। বাট তোমাদের যেখানে যেখানে সেন্টার করা হয়, সাইক্লোন হলে যে সেন্টারগুলো হয় সেখানে চলে যেও। বাড়িঘর গেলে আবার হবে, কিন্তু মানুষ গেলে তো মানুষ ফিরে আসবে না। তো কলকাতার যারা, কারণ কলকাতাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে যতটুকু শুনেছি, অনেক জায়গায় জল জমে যাওয়ার কথা। সকলে প্লিজ বাইরে বেরিও না দরকার ছাড়া। আর আমি বলবো যেই যদি খুব দরকার হয় তাও বাইরে বেরিও না, ঘরেই থেকো, কারণ কোথায় কখন কি বিপদ কার জন্য ধেয়ে আসে সেটা তো আমরা বলতে পারি না বা বুঝতে পারি না। আর আমরা আমাদের বেসিক্যালি এখানে যেটা আমফান হয়েছিল, তো সেটার আমাদের এখনও সেটার স্মৃতি আমরা ভুলতে পারিনি। তো আমফানে সত্যি খুব মানে ক্ষতি হয়েছিল। রেমালে যেন কিছু না হয় এটুকুই প্রে করবো। আর প্লিজ সাবধানে থাকো। আরেকটা মেইন কথা যেটা, বাড়িতে যদি কোনো অবলা জীব আশ্রয় নেয় প্লিজ তাদেরকে তাড়িয়ে দিও না, because of তারা কোথায় যাবে বলো, আমরা যদি আশ্রয় না দিই তো তাদের তো মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। তো প্লিজ অন্তত এই দুটো দিনের জন্য, বা এরকম প্রাকৃতিক দুর্যোগ, শুধু এই দুটো দিন না, যখনই প্রাকৃতিক দুর্যোগ হবে, অলরেডি এটার এটার যে সাইড এফেক্ট সেগুলো শুরু হয়ে গেছে। ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছে, কিন্তু এটাও ভেবে খারাপ লাগছে যে আমাদের তো তাও মাথা গোঁজার ঠাঁই আছে, বাট যাদের মাথা গোঁজার ঠাঁই নেই তাদের জন্য সত্যি খুব মানে সত্যি খুব মনটা খারাপ লাগছে। বাট প্রে করবো যেন কারোর খুব বেশি ক্ষতি না হয়, ভগবান যেন সবাইকে বাঁচিয়ে নেন, এটুকুই প্রে করার। অ্যান্ড প্লিজ সকলে সকলে সাবধানে থেকো, এটুকুই বলার। আর যতটুকু অপ্রয়োজন মানে প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না। আর আরেকটা কথা আবারও বলবো যে প্লিজ অবলা জীবদের তাড়িও না। অ্যান্ড সকলে সাবধানে থেকো, আর সকলে প্রে করো যেন কারোর কোনো ক্ষতি না হয়, এটুকুই বলবো। তো চলো আজকে এইটুকুই একটা একটা ভিডিও থাক, এইটুকুই একটা বার্তা থাক আমার তরফ থেকে বাংলাদেশের প্রত্যেকের জন্য, বা সুন্দরবন এরিয়া মানে যারা যারা ওইসব এরিয়া থেকে ব্লগ দেখো, ভিডিও দেখো, প্রত্যেকের জন্য এই ভিডিওটা, শুধু ওদের জন্য না, আমাদের সমস্ত মানে যেখানে যেখানে এফেক্ট পড়বে সেখান থেকে সেখানে সকলের জন্য এই ভিডিওর বার্তাটা। সো প্লিজ সাবধানে থেকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন কারোর কোনো ক্ষতি না হয়, ইভেন কি অবলা জীবদেরও না। আর আবারও বলবো ওদেরকে প্লিজ তাড়িয়ে দিও না। তো চলো টাটা, ভালো থেকো, আর আশা করছি কারোর কোনো ক্ষতি হবে না। অলওয়েজ বি পজিটিভ, পজিটিভ থাকবো আমরা, ঠিক আছে? টাটা।